সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে সফলভাবে একটা খেজুরের বাগান করা যায়। আমি যতগুলো ভিডিও করছি আপনাদেরকে শুধু বলছি যে আপনারা বীজ থেকে চারা করেন, মানে চারা করে বাগানটা করেন। তো অনেকে আমাকে বলছে যে বীজের থেকে সাকার চারা এবং টিস্যু কালচারের চারা তো অনেক ভালো হয়, আপনি কেন শুধু বীজ থেকে বলেন? আমি নিজেও জানি যে টিস্যু কালচারের চারা সবচাইতে ভালো, কিন্তু আমার নিজেরও টিস্যু কালচারের কিছু চারার দরকার, কিন্তু আমি কিন্তু পাচ্ছি না। আমি গত পাঁচ ছয় মাস ধরে চেষ্টা করতেছি, কিন্তু এটা আমি পাচ্ছি না। বাংলাদেশের কোথাও পাওয়া যায় না, দু একটা প্রতিষ্ঠান আনছে কি বা করছে জানি না, পাওয়া চরম একটা কঠিন ব্যাপার। সাকার চারার ক্ষেত্রেও একই ব্যাপার, এগুলো কালেক্ট করা খুব মুশকিল, এগুলো অরিজিনালটা পাওয়া যায় না। এই জন্য আমি বারবার আপনাদেরকে বলি বীজ থেকে আপনারা করেন। আর একটা ব্যাপার, খেজুর বাগানে যদি কোনো চারা নির্বাচনে যদি ভুল হয়, আপনার আর কোনো দিন খেজুর বাগান করা হবে না, এটা বিশেষভাবে মনে রাখবেন। এই জন্য আমি বারবার আপনাদেরকে বলি যে নিজেরাই চারটা বছর সময় লাগবে, বেশি দিন না। একটু ধৈর্য, ধৈর্য এখানে বিশাল একটা ব্যাপার, যার ধৈর্য নাই সে খেজুর বাগান কোনো দিন করতে পারবে না। তো আমি সেজন্য বলি চারটা বছর একটু ধৈর্য ধরে নিজে প্রথম থেকে শুরু করে বাগানটা করেন। এখন আপনি কোথা থেকে একটা চারা কিনলেন বা কোনো জায়গা থেকে একটা সাকার বা টিস্যু কালচারের চারা কিনলেন, এটা ঠিক হলো না, হয়তো কেউ আপনার কাছে চিট করলো। এখন আপনি দুই তিন বছর ধরে এই চারাটা রক্ষণ দেখাশোনা করতেছেন, আর খেজুর বাগান করা কিন্তু এটা কিন্তু এক্সপেন্সিভ, এর কিন্তু প্রচুর খরচ হয় কিন্তু। তো এইভাবে চারাগুলো আপনারা হয়তো যত্ন করবেন, আপনি সময় দিবেন, আপনার টাকা খরচ হবে, পরিশ্রম হবে, করার পরে তিন বছর বা দুই বছর পরে গিয়ে আপনি দেখলেন যে চারাটা আপনি যে যেটা চাইছেন সেটা না, আপনার আর কোনো দিন বাগান হবে না। তো এই জন্য আমি বারবার আপনাদেরকে বলছি যে নিজেরাই বীজ থেকে করেন, আপনি তখন আপনি জানবেন যে আপনার কি জাতের চারা আপনি করতেছেন। হ্যাঁ, বীজের গাছে পুরুষ মেয়ে গাছ কম হয়, ঠিক আছে, বীজের গাছ একটু বেশি করে বীজের গাছটা করেন, পঞ্চাশটা করেন, একশোটা করেন, করে ওর মধ্যে পাঁচ সাতটা বা আটটা মেয়ে গাছ যদি পান তাহলেই আপনার চারা হয়ে যাবে, মানে তাহলে আপনার বাগান হয়ে যাবে। আর যদি আপনি tissue tissue culture collect করতে পারেন দেশের বাহিরে থেকে বা কোনো নির্ভরযোগ্য সোর্স থেকে, এটা প্লাস পয়েন্ট। এটা আমিও করতে পারিনি, আমি তবে চেষ্টা করতেছি, আমি করব। আমি আমার এখানে এ গ্রেডের আজোয়া আছে, এ গ্রেডের মরিয়ম আছে। এখন আমি একটা কাঁচা খেজুরের জন্য বাড়ি বা জানি না আর আরও কোনো জাত আছে কিনা, আমি এটা আমি কালেক্ট করার জন্য ব্যাপকভাবে চেষ্টা করতেছি এবং আমি চেষ্টা আমি করব যেভাবেই হোক। আমি দরকার হয় মিডিল ইস্টের কোনো দেশে যাব, আগামী দুই তিন মাসের মধ্যে আমি একটা পরিকল্পনা গ্রহণ করছি, আগামী দুই তিন মাসের মধ্যে হয়তো বা আমি যাবো, যা ব্যাগে করে তিন চারটা চারা আমার জন্য নিয়ে আসবো, এটা আমি করব। কিন্তু সবাই তো এরকম করতে পারবেন না, আর এতে ইমিগ্রেশন এই সে ব্যাপক একটা ঝামেলা আছে। আমি দীর্ঘ প্রায় ষোলো সতেরো বছর ধরে এই দেশের বাহিরে যাতায়াত করতে করতে একটা সিস্টেম এর মধ্যে যাই হোক এটা অনেক কিছু ইয়ে করতে পারি। তো সবাই এটা ঝট করে করতে পারবেন না, এই জন্য আমি বারবার আপনাদেরকে সাজেস্ট করি যে বীজ থেকে আপনারা করেন, তাহলে আপনাদের সবচেয়ে ভালো হবে। বা আপনাদের কোনো রিলেটিভ যদি সৌদি আরবে থাকে বা বাজারে এ গ্রেডের অনেক আজোয়া মরিয়ম খেজুর পাওয়া যায়, এগুলো নিয়ে আসলেন। বাজারের যে কোনো, আগে তো অনেকে বলতো যে বাজারের খেজুর দেওয়া হয় না, এটা ভুল কথা, যে কোনো খেজুরের চারা করা যাবে। তো দর্শক যাই হোক, আপনারা যদি এগুলো যদি আমার ভিডিওগুলো যদি ঠিক মতো ফলো করেন, একটু যদি দেখেন, তাহলে কম খরচে বাগান করতে পারবেন এবং সফলভাবে বাগান করতে পারবেন। আর খেজুর বাগান খুব একটা সুন্দর জিনিস, এটা আল্লাহর একটা রহমত। আমি করছি, আমি জানি খুব ভালো লাগে, এই ফলগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমার এই গাছ, এই ফলটা, এটা প্রায় ডেলি বড় হয়। এই যে আমি ভিডিও করি, ভিডিওতে আপনারা খেয়াল করবেন, কালকে পরশুর আমার ভিডিও আছে এখানে, আজকে দেখেন আর একটু বড় হয়েছে। তো যাই হোক দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। আমি চাই বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে খেজুরের গাছ থাকুক। তো আসসালামু আলাইকুম।